দুই-চারটা সিটের জন্য গণ অধিকার পরিষদ কারোর সাথে জোট করবে না, মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গণ অধিকার পরিষদের আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। ভিপি নূর বলেন, ফ্যাসিস্ট আমলে শেখ হাসিনা আমাদের সিটের অফার দিয়েছিল, কিন্তু ফ্যাসিবাদের সাথে আপোষ করি নাই, সুতরাং এবারও করব না। সভায় ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে গণ অধিকার পরিষদ মনোনীত প্রার্থীকেও পরিচয় করিয়ে দেন তিনি। এ সময় কেন্দ্রীয় নেতা ছাড়াও জেলা উপজেলা পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন।
আমরা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করার আহ্বান জানাই। দেশকে এগিয়ে নিতে সংঘাত, সহিংসতা, হানাহানি, মারামারি মুক্ত একটা নতুন রাজনীতির প্রতিষ্ঠার অঙ্গীকার আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে করছি।